কার বাড়ি?
আমার বাপের বাড়ি, তোর বাড়ি, হালার
ও তো যাস চোর, আরে পাঠাইছো চুরি করতে। ও আইয়া করছে কি আমার পুতের বউ নতুন, হেই বউরের লগে ও বাসর করিয়া।
আমি এই ইচ্ছা করে আসছি, আপনার ফুল আয় আমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুই আগে না পাই।
আস্তে আস্তে।
হয় হয় হয়, হয় তো বাস বাস। মা নিচে।
এটা কি খুঁটি?
না, এটা খুঁটি না, এটা তোমার বউ রাখা।
সোহেল।
আব্বা।
জি, তা ওই।
এটা দাঁড়াও।
এখন ঘটনা হলো তো ইয়া খাওয়া দাওয়া শেষ, ওদের জায়গায় রাত বেশি হয়ে গিয়ে লাভ নাই, আবার বাড়ি পর্যন্ত যাই বসতে হইবে, এলো কাহিনী। তা তুমি কোনো চিন্তা করি না বাজান, চাকরি বাকরি যে দুদিন আছে করতে এই খারা আনে করতে থাও। এই
আর হো না, এই
হগলে চলেন।
মোর পোলার একটু বলদ সলদ মানুষ, মানে একটু বুদ্ধি কম, একটু সরল সোজা, কিন্তু ছেলের মনটা বউ খুব ভালো, আর বৌমা মাশাআল্লাহ খুব সুন্দর।
না, এমনি সুন্দর আছে, যা একটু সমস্যা হয় রাইতে দেখে না, আবার দিন হলে তো ঠিকই ফকফকাই দেখবে, এলো ইয়ে মগো কোনো চিন্তা নাই।
এই দিনে মুই ক্লিয়ারে দেখি।
ঠিক আছে।
ভাই ওই মুই যাই বুঝছো?
বোন ভাই তো ওইটা না।
তা কোনটা?
তো জামাই বোন।
এইটা এইটা ভাই।
এই এই এই
মুই গেলাম ভাই।
বোন এদিকে, এটা তো শাশুড়ি।
কোনটা?
ওইটা কোনে আয়।
ও ভাই মুই গেলাম, সাবধানে থাকেন।
মোর একমাত্র বোন বোঝেন মা ওই একটু দেই হারে।
হয়। সমস্যা নাই, আও বৌমা।
ল ল ল ল গেলাম না।
তুমি যাবা নাকি মগল লাগে?
না মা ওই আপনি যান।
তাহলে তাহলে মেলা হল্লা।
বোনটারে খুব হ্যাঁ, একটু দেই হারেন, সাবধানে
মা।
ভাই
বোন রে।
তুমি মোর লাগে লও।
না রে বোন,
অনেক রাত হয়ে গেছে।
আল্লাহ দিলে ভালো থাকবি।
এই দুদিন পর আবার ফেরত লইও মানে।
আচ্ছা
ও এই যে রে তুই যাও, এটা ধরে রাখ।
রে। মা ওই ও তোমারে সাইরা যাইতে চাই না বলছে।
না না, সমস্যা নাই।
ওরে একটু সাবধানে রাখেন মা ওই।
আচ্ছা ঠিক আছে।
ও দিনের বেলা কিন্তু আর চোর ভোল্টেজ ভালো বাড়ে। আল্লাহ আল্লাহ আমার বোনটারে ভালো রাখো।
এই ওইটা একটু ভালো করে গুছায় রাখো, কি জানি সিপা দিয়ে নিয়ে যায়।
ওই একটা কথা বলি, আজকে চুরি করতে না গেলে হয় না?
গেলে কি হয়?
না ঠিক আছে, প্রত্যেক দিন তো চুরি করতে যাও। আমার বিয়ে হইছে অনেক দিন হইলো, হাতে গুনা মনে হয় না তুমি 15টা দিন আমার সাথে বাড়িতে ছিলা রাত্রে। চুরি করে তো অনেক জমাইছো, একদিন চুরি না করলে কি হইব?
আমার একটা নিয়ত আছে, নিয়তটা পুরো হইলে চুরি করা ছেড়ে দিব।
তোমার আবার কিসের নিয়ত? চোরের আবার নিয়ত থাকে নাকি?
না, আমার একটা নিয়ত আছে, নিয়ত ছাড়া কি আর মানুষ হলো বাঁচে? আমারও একটা নিয়ত আছে।
না কইলে আবার মন খারাপ করবা, বাপের বাড়িতে ফোন দিয়ে কান্নাকাটি করবা, কার লগে বিয়া দিলা, হেই দিয়ে আমার এমনি কয়, এই সংসার বুঝি হবে না, কই ভাষায় দিলে, এইসব আবার বলবা। যদি না কও তাহলে একটা মনে করো ভিতরে একটা টেনশন ফিরিয়ে নিয়ে কথা কও।
কি এমন কথা কইবা যে আমি এগুলা কথা বাড়িতে কমু? কও, সমস্যা নাই, কমু না।
না মানে আমি চুরি করা ছাইরা দিব ওই দিনই যেদিন তুমি মরবা।
তুমি শেষমেশ আমার মরার দোয়া করতাছো?
তো তাছাড়া আবার কি, কে না চায় আর একটা বউ আসুক।
হ, এই কারণে যে পাড়ার মহিলারা কয় তোর জামাই স্বভাব চরিত্র ভালো না, তুই কি দেখাও বুঝোস না? আসলে তো তুমি চুরি করতে যাও না, যাও লুচ্চামি করতে।
এত খাটো বউ খুঁজেই পাই না।
ও, যখন আমার বাবার কাছ থেকে টাকা না বিয়ে করলা তখন চোখে পাচ্ছিল না আমি খাটো?
হ্যাঁ ডিমান্ড দিছে দেখেই তো করছি, তখন তো আমার কিছুই ছিল না, এক্সপিরিয়েন্সও ছিল না চুরি করার।
তা তাহলে তখন বিয়ে করলা কে? এখন খাটো দেখে তুমি আমার অপমান করো?
তো এক কাম করো, তুমি তো ইজি হইতে পারে সম্পর্কটা, তুমি আমারে বিয়া দে, আমি তোমারে বিয়া দিই, আত্মীয়তা হবে, মাঝে মাঝে তোমার ওখানে দেখতে যাবো।
তোমার মতন ক্যারেক্টার তো আমার না। তোমার যদি এত সাহস হয় বাড়িতে একটা বউ আইনা দেখো, তারপরে মজা দেখামু।
রাজি?
হয় এমন রাজি না, ঝাঁটা হাতে নিয়ে রাজি দেখামু।
তাহলে আবার রাজি হওয়া আর না হওয়ার মধ্যে পার্থক্য কি?
যাও সে যাও, তুমি প্রত্যেকদিন রাতে চুরি করবা তাও আমার সমস্যা নাই, তাও আমি বিয়ে করতে দিব না।
তো এইভাবে কথা কইলে তো আবার কুফা লাগবে। তো তুমি সুন্দর করে কও, ওগো তুমি যাও, চলে যাও।
যাবো চুরি করবার লিগে, তারে আমি
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
কয়ে দিব ওগো যাও।
চুরি কাম না, কে চুরি করে না? চুরি এই বাংলাদেশে অনেকেই করে, কেউ ধরা খায়, কেউ খায় না। আর যে
তা তুমি লুঙ্গি এমন এমন করো কে?
মশারে শালি কয়েল দেশ নাইকা
হ, তোমার লিগে বাইরেও কয়েল ধরায় রাখো।
তো যেখানে যাবো স্বামীর সেবা করবি, স্বামীর সেবা করবি, তাহলে সোজা আল্লাহ তোকে ভালো একটা জায়গায় নিয়ে যাইব। আর স্বামীর সেবা করবি না, দেয়া যাইব ওই যে সদরঘাট কি কয় বুড়িগঙ্গায় যাইতেইব।
যে না আমার স্বামী বউরে যে স্বামী দেখতে পায় না, হে স্বামীর
যা তো বই ভিতরে থাক, শালা এত না হাঁটুর নিচে থাকাবো। আমি আইসা খুলবো, তার আগে খোলার চেষ্টা করবি। আবার খুলবো কা, এখন খুলে লাভ নাই, একবারে ডাইরেক্ট ভরে।
মাগো এই যে হইলো তো আমাকে ঘর, পছন্দ হয়েছে মা?
ওরে সুবহানাল্লাহ, এইটা দি টিনের ঘর, এসে তো মগো ঘরেই ভালো ছিল।
ওরে তুমি রাইতে ওরে কি দেখাও, ও টিন নিয়ে দালান হ্যাঁ বুঝবে, কাল সকালে বুঝবে এনে।
কোনে বস, ওঠ আব্বার লগে দাঁড়া।
মা তো পাহা ঘর, টিনের ঘর না।
ও পাহাগর, ওই কইতাছিলাম কি আব্বা, ওই ভিতরে কি
হয়
এই এই
ও ওই ভিতরে কি বাথরুম টাথরুম আছে?
সব পাকা, এলই কোনো চিন্তা দিও না।
ও ভালো হইছে, ভালো হইছে।
হ্যাঁ
চলো তাহলে ঘরের ভিতরে যাই।
হ্যাঁ চলো না
আপা চলো, ভাইজান চলো, ঘরে চলো।
কই? না ঘর যাম না,
নতুন
কি করছো এবার?
না আমি ঘর যাম না।
নতুন
কি নতুন বিয়ে হচ্ছে না?
আব্বা আমি একটু খেলাই।
ভাবি এইটা না, এই যে
এই খেলা ভরে কারে
এই প্লেন খেলাই।
ওরে আল্লাহ, খেলার জগৎ তো বাহি ওটা পেলেন গেল।
এহেনে মোর দাদি হাউরি খাড়ান না, এর পিনে সালাম কর।
দাদি হাউরি পাইলা কে খা মা খা মোর আল্লাহ রে। আব্বা চলো ঘরে চলো।
এই করে না ওঠ।
না আব্বা আমি এখন ঘরে যাব।
আচ্ছা না গেলে না যাও, খাও। সারাদিন এই বয়স সেরা তো খারাপ লাগতেছে। আব্বা কিছুক্ষণ পর চলে আইসো। হ্যাঁ নতুন চল।
এই আর একটু খেয়াল রাখিস,
হ্যাঁ আচ্ছা আমি খেয়াল রাখছি, তুমি যাও, আমি ওর লইতেছি।
আও না
আর কি উঠকে দেখ বন্ধু জ্ঞান সাবরাম।
না যাবে না, যাও তুমি, আমি
আরে
এই কি হয়েছে?
দাদি হাউরি তুমি একবার রাইছো
ঘরে চল।
আমি খেলতাছি, দাও না, গরম লাগছে, পরে পরে যা
পাগল নাকি একটা? তাড়াতাড়ি ঘরে, আমি গেলাম।
যা।
হালার পাহালার দি বলো কাছে যাই। কি ভাই কি করস?
দাওয়াত খাইতে আইছো?
দাওয়াত খাইতে আইছি আমি।
হ্যাঁ
আমি না তুই?
আমি? হ্যাঁ
ওইও খাইতে আইছি, আমিও খাইতে আইছি। কারটা সঠিক কইতাছি এনে কি করস?
খেলতাছি।
ও মানে ওই উড়োজাহাজের প্লেন প্লেন খেলতাছে বুঝছি। হালা বলো আমার আগেও এনে খেলছে। এ তুই বলত না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। তো আজকে কি তোর মিলাদ দিছে কি?
না আজকে আমার বিয়ে।
হালার রাত বাজে 1:30। ও বিয়া দিছে বউয়ের কাছে না গিয়ে। উমা হয় তো বিয়া তো বাসরে না গিয়ে এনে কি করস?
গরম লাগছে, খেলতাছি।
ও ওই এনে খেলা ছাইরা এনে খেলতাছু?
হ্যাঁ
ক্রিকেট ছাইরা দিয়ে ফুটবল হকি
আরে পেলেন পেলেন।
অতি পেলেন খেল।
কই যাবা দাওয়াত খাইতে না বউ দেখতে?
দাওয়াত আর খাইছি ইয়ে দাওয়াত বেড়া।
হ্যাঁ
আমি তো চোর বুঝছস, চুরি করি।
চুরি করো? যাও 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 ঘরে যাও, নতুন বউ না অনেক সোনা দানা আছে, সেইয়া নিয়ে যাও।
ভাই তুই তো দে গাছ পাকা পাগল, পাইকে গেছস।
হ্যাঁ কহানে
এই জীবনে তোর ওই সেরা তার আর ঠিক হওয়ার সম্ভাবনা নাই।
কহানে
নিজের বউয়ের কাছে আমার বাড়া তারপর স্বর্ণ চুরি করতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি হইলাম খাঁটি চোর বেটা। কি যে চুরি করতে গিয়া কি চুরি এখন উঠ বেটা, সালাম দেস।
সালাম।
হ্যাঁ, আর একবার কর, ভাল লাগছে। মাথায় যাস না, তোর হাত মাথায় গেলে আমিও তার ছিল হয়ে যাবো। শোন, আমি ভিতরে যাইতেছি, এইদিকে হলো কেউ যদি আসে ঢুকতে দিবি না।
ঘরে ঢুকাই দেবো।
ওই যে তোর বাপের বাড়ি, এটা আমার বাড়ি। হালার বউ, কার বাড়ি?
আমার বাপের বাড়ি তোর বাড়ি হালার ফু।
হ্যাঁ ক, কে কাউরে ঢুকতে দিবি না। হ্যাঁ ভাই, লক্ষ্মী ভাই, শোনা ভাই, তোর বউয়ের স্বর্ণ চুরি কইরা আমি তোর কিছু দিব না।
হ্যাঁ
হ্যাঁ বুঝলি
আচ্ছা, শালা বলো পাগল।
আপনি আইছেন? আপনার লেগে কম থেকে অপেক্ষা করতে আছি। এত রাত্রে কেউ বিড়াল মারে? এই আপনি জানেন না, এই বাসর রাত্রিরে সকালে সকালে বিড়াল মারতে হয়। কই বহেন দিয়ে এখানে এখানে বহেন, আপনার লেগে অপেক্ষা করতে আছি। কত সুখ দুঃখের গল্প কমু। বহেন বহেন, কই কই এমনি কমে।
ওহো, এইটা দেখি কানা। বিড়াল না, ডাইরেক্ট কুত্তা মাইরা ফালামু। কপালটা মনে খুললে গেছে।
আপনি অনেক সুন্দর, মুই কোনোদিন কল্পনাও করতে পারি নাই এত সুন্দর একটা জামাই পাম। মুই তো রাইত কেনা বুঝছেন, ওই মুই তো রাইত কেনা, মুই ভাবছি যে ভালো জামাই মোর কপালে জটবে না, তাই মুই অনেক গর্ভবতী আপনারে পাইয়া বুঝছেন। এই বাসর ঘর করবেন না? মোর শরম করতে আছে।
পিপ পিপ।
কি মোর পোলা, এই এই কমে গেলা, এই গাদি মোর পোলা হেনে, এই মোর
গাজি
কি হইছে?
পোলা দেখে নে, তাহলে ঘরের ভিতর কি না মোর
কি
করে কেডা?
লগে হাই।
ঘরের মধ্যে কেডা?
এই ও ও
এই হালা ভালা এটা উঠা।
এই করে কেডা?
এই এই আমি
কি হইছে? তুই বাইরে কেন?
এই কেডা হালা ভালা, এই
হ্যাঁ কেডা?
দাও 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 কেডা দাও।
এই আয়, এই হালা, এই
ওই
আরাম
এই বাঙ্গর ফো, এই ওঠ ওঠ।
এই আমার গলা ওড়ে না।
এই কেডা তুই?
আমি ঘুমাইতেছি।
দেখ এই তোর আর কল্লা চিপা নদীর কুলে ভালো দেখ আমি কেডা, দেখ দেখ তুই কেডা, তুই কেডা,
কেডা? আপনি কেডা?
এই হ্যাঁ
এই কেডা দেখ।
আমার মন রে।
আপনি
আপনি চিল্লাইতেছেন কে?
আরে সেমরা বুরু বুরু শুরু হচ্ছে। এই তুই কেডা চিনাইছ কি পিলি?
আমি চোর।
হ্যাঁ চোর হালার ফেলায়।
শুনছো?
আরে হালার ফেলা আবার চোর আমার।
এই যে এই যে ধরে এদিকে
হ্যাঁ হ্যাঁ
আমার কি দোষ?
কি?
ওইটা ওই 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 মগাটা আমার ভিতরে ঢুকাই দিছে, এ মগিটা আমার টাইনা নিয়ে গেছে।
কি?
আমি তো চুরি করার জন্য আসছিলাম।
এই এ বউর ঘরের বউ, এই সোহের মাথা খাইছো তুই কি আইডিয়ার মাথাও খাইছো? হ্যাঁ এই যে এদিকে এদিক তোর মাই এদিকে এদিক।
আম্মা ওই কি এইটা আপনার পোলা না?
এই সিমরি এটা কি চোর?
মুই তো ভাবছি আপনার পোলা, এইয়া মনে করে তো মুই মোর কাছে নিয়ে জড়াই ধরছি আর সবকিছু।
এই গাজি, এই একটা কাম কর,
সব কিছু শেষ।
কি
ওই বোর বাইরে যাই তোর তার লইয়ে যা, দব দে দব দে।
বিয়াই বিয়াই, এ সোহেল বিয়াই, এ আমি গাজী, বাসায় আছেন?
এ কিডা?
আহেন বিয়াই,
আরে বিআই সাবদি।
আহেন। আসসালামু আলাইকুম বিয়াই, তাড়াতাড়ি মগো বাড়িতে লন, আপনার বোনে কাম সারছে।
ওয়ালাইকুম আসসালাম। কে কি হইছে বিয়াই? কাম সারছে মানে?
হয়, যা সারছে গিয়েই দেখবেন।
কি কাম সারছে?
আহেন তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন।
সুবহানাল্লাহ, আবার কি করলে বইটায়? কই কি হইছে? আমার বইটার কি হইছে?
তোমার বোনের কিছু হয় নাই, হয়েছে মগো মগো মান সম্মান শেষ হচ্ছে।
মা কি হইছে মা? ওই কি শেষ হচ্ছে?
ওই যে চোরের সাথে বাসর হয়ে ফেলাইছে।
সুবহানাল্লাহ, এ বোন তুই কি করছো?
ভাই, ও ভাই, ওই ওই কি মুই তো সোয়ে দেখি না রাত্রিরে, এটা তো তুমি জানোই।
হ্যাঁ এই না আমি। হয়
ওই মুই ভুল করে মিস্টেক বশত ওই চোর রে মোর জামাই বেবে সবকিছু দিয়ে দিছি।
সুবহানাল্লাহ, তুই কি করছো ইয়ার?
আমি মিথ্যা কথা বলি, আপনি তো কিছুই পেয়ে নাই, সব স্বর্ণ অলংকার তো আপনার কাছেই।
স্বর্ণ অলংকার, মেন স্বর্ণ অলংকারই তো লইয়া গেছেন গা।
এই আমি কি হারবা মেন স্বর্ণ লঙ্কা লই গেছে।
একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম, কত মাইটা তো নিষ্পাপ, কত ঘটনা চক্রে এখন ঘটনাটা ঘটছে। আচ্ছা এটা কাম করো, আমি কই মানিয়ে লো, মানিয়ে লো।
তার মানে কি হরতে কও তুমি? কি হয়েছে কি? অসম্ভব, এ আমি জীবনেও পারবো না।
মা ওই করি মা ওই
এ সুফারো, এই বিয়ে হয়েছে, এই বিয়ে তো ভাঙ্গে গেছে। ইসলামী আমার ধর্মেও দেয় না যায়। আমি এই মাইয়ের জীবন আমার পোলা লেগে কর।
আম্মা ওরে মারো না।
এই শুয়ার বাচ্চারে কয়টা দেও, এই শুয়ার বাচ্চারে কইছি যে আয় ঘরে না হন ভাইয়া হেটা হাত দিয়ে ফেলেন খেলায়
আর আগে আমি ফাইন গেছি।
এই হারামজাদা।
তুই একবারে।
তাওই আমি গরিব মানুষ, তাওই আমার বোনটারে লই আমি কি করব কোন? তাওই আপনি এটার একটা উপায় বাইর করেন।
বেটা তুই তো এটা আমার এটা বিপদের মধ্যে ভালাইলি, এখন আমার দ্বারে দায়িত্ব দাও, আমি যাই হোক তোর একটা বিপদ তো কাটাইয়ে দিয়েছিলাম, কিন্তু এখন ফিরিয়ে আবার আরেকটা কঠিন বিপদের মধ্যে ফালাইলি।
জি
আচ্ছা একটা কাম কর।
আব্বা আব্বা একটু দয়া করেন আব্বা, ওই স্কিম ওই খুব গরিব গরিব মানুষ বুঝছেন, মোর উপর একটু দয়া করেন, মাইনে লন মাইনে লন আপনার পোলার লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রাখ দেখি আমি বুঝতে লই। একটা কাম কর, ওই তোর মা ওই ক দেখি আর একবার কি কয় দেখ।
জি মা মা কোন এই বোনটারে লই আমি কই যাব? আমি খুব গরিব মানুষ, আরেকটা বিয়া করাইতে পারবো? আমার বোনটা এমনি চোখে দেয় না।
দেখো বাজান, মোর কিছু হরার নাই, মগতে সমাজে বাস করতে হইবে। কাল বিয়ানে যখন সবাই এই সমস্ত কথা জানাজানি হইবে, এই সমস্ত কথা কোনোদিন ডোলের বাড়ি কাপড়ের তলে থায় না, তখন মগে কি হইবে? মোরাও তো নিরুপায়, মোর এই আলা বোলা পোলাটা এরও তো বিয়ে দিতে হইবে। শোনো, মই যা কমু তা যদি মানো তাহলে আমি মই মনে হয় কি এই চোরের লগে তোমার বোনটার বিয়ে দাও, যেহেতু ওই ওর সর্বনাশ হচ্ছে, ওর দায়িত্ব ওরই নিতে হইবে।
না
কিসের না না কিসের? হ্যাঁ
কি
ও না কিসের ওর জিগাও।
না কিসের?
এ খালা
আর বাদাম দেন, বাদাম লোন ওরে।
এই এই ইয়ান আতুর বাডইলান আন্ডে লাঠি ছোড়ান তোর ঠ্যাং হাত পা ভাঙমু।
দেখেন ওই ক্যা এই এটা পিস্টন সকেট গ্যাস রুট কোনো কিছুই তো ঠিক না, হেডলাইট মেডলাইট সব তো শেষ।
এ গাজি, কিছু আনা লাগবে না, যে পেলাসটা লইয়ে আর দাঁত করে ধইরে টাইনা টাইনা তুলে লাই এখন আমি।
বল ওরে আমার হাতে তুলে দেন, ওর বাইরে নিয়ে বানাই আমি কতক্ষণ পোলা
আমি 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 চুরি চুরি করি, আমার ঘরে বউ আছে,
হ্যাঁ
কি হয়েছে?
ওরে
এই হালা ফালা করে বউ আছে।
ওরে হালা, তাইলে এক কাম করো, এই আর বড় ডাকতে পাঠাও।
বউ ছাড়া এতদিন থাকা
এই গাজী, এই তোর বাড়ি কোন ক?
এত বাড়ি কমবে
খোতে যা পারা,
ওদে যাবারা কাগো বাড়ি?
তোর নাম ক?
ওই যে আবুলের বাড়ির পাশে।
এত নাম কি?
তোর নাম কি?
চিকন আলী কইলে সবাই যায়, চিকন আলী চোরা
সিহুন আলী।
চিকন আলী। ওই যে
চোরা।
খোদে যা পারা
খোঁজে যাবারা।
সিহুন আলী সোনার বাড়ি যা, এখন যা, তাড়াতাড়ি যা।
হারামজাদা আমারে শান্তি দিবে না। এই ভাবি, ভাবি ওদিক বাইরে দিক। আমি
কি হইছে? কে আপনি?
কি চিকন আলীর বউ?
হ,
চিকন আলীর বউ চলেন তো আমার লগে।
কই যাবো এত রাত্রে?
চিকন আলী আকাম করছে।
আকাম করছে মানে?
হ তাড়াতাড়ি চলেন। আহেন এই পাশের বাড়িতে আহেন, তাড়াতাড়ি আহেন।
কই?
এই যে আমাকে বাড়ি, তাড়াতাড়ি যান ঘরে যান। এই করে, এই করে, হ্যাঁ এই করে। এই দেখেন কি করছে।
এই এটা তোর বউ?
ও আমার বউ,
এই বেটি, এই বেটি কেনা?
এইটাই আমার নতুন বউ হইতে যাইতেছে।
কি? কে নতুন বউ? আমি থাকতে তুমি আবার বিয়ে করবা কে?
এই ওকে বিয়ে করে ইচ্ছায় ঘটনা চক্রে বিয়ে করতে হইবে।
না, আমি এই বিয়ে করতে দিব না, আমি এই বিয়ে মানি না।
তা মানবি কে শালি? আসার সময় তো ঠিকই খোটা দিলি, খোঁচা মারলি, বাইরে বাইর করে দিলি। আল্লাহর নাম নিয়ে সুন্দর করে পায়ে একটু সালাম করে একটু বাইর করে দিতি, তাইলে আজকাল এই অঘটনের শিকার হইতে হইতো না।
অঘটন, ও তো যাস চোর, আরে পাঠাইছো চুরি করতে, ও আইয়া করছে কি আমার পুতের বউ নতুন, হেই বউরের লগে ও বাসর করিয়া।
আমি এই ইচ্ছে করে আসছি, আপনার ফুল তো আমার বাইর করে দেখ তো এখনই পরে।
এই চুপ করো, এই চোরের বউ, এই চুপ কর, এই চিকুন চোরের বউ হনো, তোমার এই যে আদরের স্বামী যে কাম হচ্ছে না, এই যে যদি মান্য না নাও, সকালবেলা কোনো কথাবার্তা ছাড়া দোনোটারে থানায় দিমু, দোনোটারে কমো তুই এ চুরি হরে আর তুমি চোরের সহায়তা হরো,
হ্যাঁ
বউ একবার 2.5 বছর হলে আমি জেলে আসছিলাম, 2.5 বছরই আমার পাও নাই।
কেন?
মাইনা নেও বউ, নইলে জেল হাজতে গেলে সুবিধা আছে। এটা কানা
এই
কইতে আসিলাম কি একটা কথা বলতে চাইতে আসি।
কি
ওই কি ওই আপনারা সবাই মিললে মোরে জেলকে বিয়া দেন হয় তুমি দেখলামই না।
আর দেখা লাগবে না,
তোর দেখা লাগবেও না, দেখা ছাড়া।
আপনি যারে বিয়া রাখেন, আপনি যারে বিয়া করতে গেছিলেন আরে দেখছেন?
দেখছিলাম তো দিনের বেলা।
ও এটা রাত কানা বউ, সুবিধা আছে।
ও মা, ও মা, তুই দেখা ছাড়া যা হরছো হ্যাতেই চলবে, তোর আর দেখতে হবে না।
হ্যাঁ আর দেখা লাগবে না।
এই চোরার বউ রাজি আছো নাকি পুলিশে ফোন দিব?
মাইনা লব মুই এনে বেশি কাম কামাই তোমারে 15 দিন না সময় দিছে বা দিতে হইব না।
হয় আপা মান্য লন, মান্য লন।
আরে আপা কষ হইছে এদিক দেখ বউ।
ও এদিক হাডো ওই মান্য লন, মান্য লন, বুঝছেন? ওই সমস্যা নাই, মুই কোনো অশান্তি করবো না, বোনের মতনই থাকবো আনে।
যাক আমার দুই বউ হইছে, আল্লাহ তোমাদের বেলা কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কবুল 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 কও কি বা।
কবুল ওই তোর বাড়ি যাই কর, যা
এই হেরে না, বাইরে
হ্যাঁ
তোর বাড়ি যাই কবুল কর।
তোর বাইতে বাইরে বাইরে।
এই সোহেল, ওর বাড়ি ওই এটা বিয়েটা পড়াই দে।
জি
এ ভাই, এ ভাই, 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 আপনি যান হমন দিয়ে, আপনি যান গা।
যা যা যা, এই বাইরে।
আজকে থেকে আমার দুই বউ হইল, একটা রাত কানা একটা খাটো, কোনো সমস্যা নাই। দুইটারে ট্যাকেল দেওয়ার যথেষ্ট ক্ষমতা আমার আছে।